নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই মায়ের আশীর্বাদে ভালো আছেন, সুস্থ আছেন। এই দেখেন আজকে আমি আপনাদের জন্য কি নিয়ে এসেছি, ইলিশ। দেখেন বন্ধুরা, এটা কিন্তু বন্ধুরা বাংলাদেশের পদ্মার ইলিশ। এই ইলিশগুলো প্যাকিং হয়ে আসে, প্লাস্টিকে প্যাকিং থাকে। তো আজকে আমি এই ইলিশ মাছটা করব, কি করব সঙ্গে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আগে চলুন মাছটা কাটি, আগে কাটাকাটি করি। চলুন বন্ধুরা, মাছটার আগে আমি আঁশটা ছাড়িয়ে নিই ভালো করে। এই বন্ধুরা, এখন এই যে বর্ষার দিন, এখনই ইলিশ ভালো পাওয়া যাবে। আর আমাদের এখানে তো ইলিশ মাছের বন্ধুরা অনেক দাম। এটা বাংলাদেশের ইলিশ তো দু হাজার টাকা কিলো। আর এমনি যে উড়িষ্যার ইলিশগুলো আছে, উড়িষ্যার ইলিশগুলো তো বন্ধুরা স্বাদ নেই। কলকাতার ইলিশগুলো আবার ভালো, ছোট, কিছুদিন পরে উঠবে পটল ইলিশ, ওই ইলিশগুলোতে আবার স্বাদ আছে ভালো। বন্ধুরা, এই যে মাছটার আমার আঁশ ছাড়ানো হয়ে গেছে, আমি এবার মাছটা পিস করে নেব। দেখেন বন্ধুরা, একদম জবরদস্ত ইলিশ, দেখেছেন? একদম সাদা, এত তেল হবে না বন্ধুরা। এইরকম ইলিশ মাছ কিনলে না বন্ধুরা, এরকম চওড়া দেখে কিনতে হয়। কি করবো, অনেক চওড়া তো। গোল পিস করলে বন্ধুরা অনেক বড় বড় পিস হতো। আর আমাদের ঘরে মাছ খায় ঠিকই, লেকিন অত বড় বড় পিস আবার কেউ খেতে চায় না। মাছটায় বন্ধুরা একদম ই হয়নি, ডিম ডিম ছাড়াই ডিম হয়নি।
এই যে মাছটা আমার কাটা হয়ে গেছে, আমি এবার মাছটা এই যে ধুয়ে নেব, সুন্দর করে ধুয়ে নেব। অতিরিক্ত ডিম হয়ে গেলে বন্ধুরা না মাছের স্বাদ লাগে না, আর এই মাছটাতে ডিম হয়নি তো খেতে একটা আলাদাই স্বাদ হবে। দেখেন তেল দেখেছেন, উপরে তেল ভাসছে মাছগুলোর। বন্ধুরা আমি এখানে একটু জিরা, ধনে আর একটু শুকনো লঙ্কা বেটে নিচ্ছি। ইলিশ মাছ তো অনেকে অনেকভাবে খান, অনেকভাবেই অনেকে রান্না জানেন, তা আমি যেভাবে আজকে করছি একবার এইভাবে করে খাবেন। মশলাটা বন্ধুরা একদম মিহি করে বাটতে হবে, মশলাটা কিন্তু দানা দানা থাকলে তাহলে মাছটা একদম ভালো লাগবে না। এটা বেটে এটার পরে আমি সর্ষে বেটে নেব। মাছটা আমার ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। বন্ধুরা এই যে আমার জিরা আর লঙ্কাটা বাটা হয়ে গেছে, আমি এখানে সর্ষে বাটছি। এখানে সর্ষে আর কিছু কাঁচা লঙ্কা দিয়েছি, এটাও ভালো করে বেটে নেব, একদম মিহি করে বেটে নেব। বন্ধুরা এই যে আমার সর্ষে আর লঙ্কা কাঁচা লঙ্কাটা বাটা হয়ে গেছে, এটাও এটার ভিতরে দিয়ে দেবো। এবার বন্ধুরা আমি আপনাদের দেখাবো যে আমি মাছটা কি দিয়ে এবং কি করে বানাবো। বন্ধুরা এই দেখেন কচুর পাতা। তা আমি বন্ধুরা এই মাছটা করব কচুর পাতায় ইলিশ মাছ পাতুরি। আপনারা তো কলার পাতায় অনেক খেয়েছেন, কচুর পাতায়ও একবার খেয়ে দেখবেন, এর একটা আলাদাই টেস্ট। তো কচুর পাতাগুলো বন্ধুরা আমি এই যে পাতা পাতাগুলো কেটে নেবো। আর এই যে যে ডাটাগুলো আছে ডাটাগুলো আমি ফেলবো না বন্ধুরা, এই ডাটাগুলো দিয়ে আবার অন্য আর একটা ডিশ বানিয়ে নেবো। বন্ধুরা এটার ভিতরেও আমি এই যে সর্ষেটা দিচ্ছি, আমি এবার মাছটা ম্যারিনেট করব ভালো করে। দিয়ে দেবো স্বাদ মতো নুন দিয়ে দেবো, পরিমাণ মতো দিয়ে দেবো বন্ধুরা হলুদ। আর এটাতে তো আমার জিরে ধনে সব কিছু বেটে দেওয়াই আছে। এবার কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো।
বন্ধুরা মাছটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবার বন্ধুরা এই যে যে কচুর পাতাগুলো, এই সবার প্রথমে বন্ধুরা এই বড় কচুর পাতা দেবো। এবার বন্ধুরা আমি এই যে যে মাছগুলো, এই মাছগুলো সুন্দর করে পাতিয়ে দেবো। এবার বন্ধুরা এই যে যে মশলাগুলো রয়েছে এটার উপরে দিয়ে দেবো। এবার বন্ধুরা দিয়ে দেবো একটু কাঁচা সরষের তেল উপর থেকে। আর বন্ধুরা এবার কিছু কাঁচা লঙ্কা, কিছু কাঁচা লঙ্কা ফেড়ে দিয়ে দেবো, যদি কারোর লাগে বেশি ঝাল তাহলে সে পাতে ডলে খাবে। এই একটুখানি চিরা দিয়ে দিয়ে দেবো। আমি এবার গ্যাসটা জেলে দেবো বন্ধুরা। আর এটা বন্ধুরা বেশি তেজ আছে করবো না, হালকা আছে।
এবার বন্ধুরা এই যে যে কচু দেখেন বন্ধুরা, এই কচু পাতাগুলো কিন্তু ফেলনা যাবে না, এগুলো কচু কচু কচি কচি কচুর পাতা তো, এগুলো কিন্তু সবই খাওয়া যাবে, ঠিক আছে। তো এই কচি কচি পাতাগুলো আমি এই উপর থেকে দিয়ে দেবো, এমনি করে পাতিয়ে দেবো। দেখেন এইগুলো, এগুলো একদম কচি কচি কচু পাতা। এইটা তো দেখেন একদমই কচি পাতা। এই কচুর পাতাগুলো সাজিয়ে দিয়ে বন্ধুরা আমি এবার উপর থেকে ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা দেখেন মাছগুলো সব আমার কভার হয়ে গেছে। আমি এবার এই ঢাকনাটা দিয়ে সুন্দর করে এটা ঢাকা দিয়ে দেবো, যাতে হাওয়াটা কোনো দিক দিয়ে না বেরোতে পারে ভাতটা। আমি এইবার এইটা ঢাকনাটা তুলে দিয়েছি, এইবার উল্টে দেবো। এখন বন্ধুরা এই যে উল্টে নিয়েছি আমি, এবার এটা আবার বন্ধুরা এই যে উল্টে দিয়েছি, এবার আবার আমি এটা সুন্দর করে ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা আমার ইলিশ মাছ পাতুরিটা হয়ে গেছে। এই দেখেন বন্ধুরা পাতাগুলো, কচি কচি পাতাগুলো খুব সুন্দর গলেছে। আর এগুলো না ভাতের সাথে মেখে বন্ধুরা খুবই স্বাদ লাগবে। বন্ধুরা হয়ে গেছে, তো আমি ঢাকনাটা ঢাকা দিয়ে রেখে দেবো এখন, পরে আপনাদের খুলে দেখাচ্ছি। এই যে হয়ে গেছে আমার কচুর পাতায় ইলিশ মাছ ভাপা পাতুরি আর কি, এটা তো ভাপা তো না, পাতুরি। এই দেখেন এই পাতাগুলোও বন্ধুরা খাওয়া যাবে। আর দেশে তো দেখেন দুধ কচুর পাতা পাওয়া যায়, দুধ কচুর পাতাটা হলে পরে আরো বেশি টেস্টি হয়। এখানে তো দুধমান কচুর পাতা পাওয়া যায় না। এই দেখেন বন্ধুরা কি সুন্দর হয়েছে দেখেন পাতাটা। তা আপনারাও এরকম বন্ধুরা বাড়িতে বানিয়ে খাবেন। ইলিশ মাছ তো কলার পাতায় করে, লাল পাতায় করে অনেকেই খেয়েছেন, একবার কচুর পাতায় এরকম পাতুরি করে খেয়ে দেখবেন আর কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমি সবাইকে খেতে দিয়ে দিয়েছি।
আমি একটা কথা বুঝতে পারিনি। আমি যখন
তো ভিডিওটা বন্ধুরা আর বড় করছি না, এখানেই শেষ করব।
আমার জন্য ভালো।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।